এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, দেখুন ফল সেট হয়ে গেছে, এটা আর কোনো পড়ার চান্স নেই, যা পড়ার আগে পড়ে গেছে। এরকম পুরানো গাছ নিলে 170 টাকা নেব এখন।
আচ্ছা আপনি বন্ধুরা, আজকে কিন্তু চলে এলাম নতুন একটা নার্সারিতে, new suhana nursery. এই নার্সারির ভিডিও হয়তো অনেকে দেখে ফেলেছেন, কিন্তু তবু আসলাম নতুন কিছু আপডেট নিয়ে। আর হ্যাঁ, আমি বলবো না যে এই নার্সারি সবথেকে বেস্ট নার্সারি বা এখানে সবথেকে কম দামে গাছ পাওয়া যায়। এখানকার যে মালিক আছে তার সাথে আমি কথা বলবো এবং গাছ কি গাছ আছে, গাছের কি কোয়ালিটি আছে, কি দাম আছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তারপর বিচারটা আপনারাই করবেন। আর হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে যে কোনো নার্সারি থেকে অনলাইনে গাছ নেওয়ার ক্ষেত্রে কিন্তু যখন টাকা পয়সা পে করবেন সেটা কিন্তু নিজের দায়িত্ব, সম্পূর্ণ নিজের দায়িত্বে করবেন। তা চলুন এখানকার যে মালিক আছে তার সাথে কথা বলে গাছের কি দাম আছে এবং গাছের কি কোয়ালিটি আছে আমরা সেগুলো দেখে নিই। তো চলুন দেখতে থাকুন।
আমি new suhana nursery বলছি, আমার নাম আলাউদ্দিন মণ্ডল। আজকে বিভিন্ন আমি গাছের ভিডিও করছি, একেবারে ভিডিওতে তো সব ভ্যারাইটি তুলে ধরা সম্ভব নয়, যতটা পারি আজকে আমি দেখাবো। চলুন দেখে নেওয়া যাক নিউ নিউ কালেকশন কি আছে এবং ভালো ভালো জাতের কি এসছে new suhana nursery-তে, আজকে দেখানো হবে। এটা হচ্ছে গোলাপজাম, এটা গুটি কলমের, দেখুন সব ফল চলে এসছে, কারণ বড় মাদার প্লান্ট থেকে গুটি করে এটা চারা তৈরি করা, যার ফলে ফল চলে এসছে।
এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি 100 টাকা। এটা সেই জাপানের একটা ফেমাস ভ্যারাইটি রেড ডায়মন্ড পেয়ারা।
আচ্ছা,
এর ভিতরটা হবে লাল কালার, উপরটা হবে ডায়মন্ড মানে হোয়াইট কালার টাইপের একটু।
এটা কি বড় হলে হবে নাকি?
এটা বড় হবা, ম্যাচুরিটি যখন হয়ে যাবে তখন উপরটা একটু হালকা হলুদ টাইপের দেখা যাবে আর ভিতরটা হবে লাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো পুরানো গাছ, প্যাকেট চেঞ্জ করা বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম 120 টাকা রেখেছি, আর ছোট প্যাকেটের আছে 60 টাকা।
আচ্ছা
সেগুলো হচ্ছে লাল কলা, দেখুন এর গোড়াটাও লাল, এর পাতাগুলোও লাল হচ্ছে ডাঁটায়, কলাটা পুরো লাল হবে।
আচ্ছা, মানে খোসা লাল না কলার লাল?
খোসা, হ্যাঁ ভিতরে যেমন কলা কলা, কিন্তু খোসাটা পুরো লাল, গাছটাও লাল হবে।
শুধু খোসাটা লাল। আচ্ছা আচ্ছা,
এর দাম রেখেছি 60 টাকা।
এর দাম কি রেখেছে?
এটা হচ্ছে চ্যাংমাই আম, এর কালার চলে এসছে। এরকম বড় গাছ আমার কাছে অনেক ছিল, ফুরিয়ে গেছে অবশ্য আগের ভিডিওতে, এখন বেশি নেই স্টকে আর।
আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এর দাম রেখেছি, এগুলো 250 টাকা বিক্রি করছি পুরানো গাছগুলো। এটা সেই বিখ্যাত কালাপাতি, অল টাইম যেটা বলে, মানে এর 12 মাসই হতে থাকে।
আচ্ছা, মানে 12 মাসের মতো থাকে। আচ্ছা
এর চারাও এরকম হেলদি ফুল চারা পেয়ে যাবেন, খুব সুন্দর চারা, সব ফল ফুল সেট হয়ে গেছে এগুলো।
আচ্ছা, এর দাম কত রেখেছে?
এর দাম রেখেছি 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা, আমি তো অনেক আগে ভিডিও করেছি, এখানে আজকে ভিডিও করছি। আপনারা কিন্তু গাছের কোয়ালিটি থেকে দামটা বিচার করবেন, বুঝতেই পারছি আমি কি বলতে চাইছি, আপনারা জানাবেন কমেন্ট করে কিন্তু।
এটা হচ্ছে থাই বাতাবি, যেটা বড় সাইজের হবে এবং 12 মাসই হবে।
আচ্ছা,
12 মাস বলতে বছরে দুবার।
দুবার।
হ্যাঁ, এর গাছ এরকম পুরানো গাছ পেয়ে যাবেন।
আচ্ছা
এর দাম রেখেছি 150 টাকা, থাই বাতাবি যেটা।
আচ্ছা,
আর অ্যাচেমিলি আছে, ওর দাম কম আছে, 50 টাকা। এটা হচ্ছে সেই অ্যাচেমিলি বাতাবি, এও ব্রাঞ্চ আছে, দু তিনটে ব্রাঞ্চ আছে, এ 50 টাকা।
এর দাম কত রেখেছেন?
এটা হচ্ছে কলকাতা পাতি, সব ঝোপালো গাছ, পুরানো, এসব ফল ধরছে, এগুলো 12 মাসই হয়।
আচ্ছা আচ্ছা,
এর দাম 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, আর এর ছোট গাছও আছে, সেটাও দেখাবো, তার দাম 25 টাকা।
আচ্ছা
এই যে ছোট গাছ বলছিলাম, প্যাকেটটাও ছোট, গাছটাও ওর থেকে অনেকটাই ছোট, এর দাম 25 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অল টাইম ভিয়েতনাম মালটা। সবাই এখন চিনে গেছে যে অল টাইম ভিয়েতনাম মালটা অরিজিনালি অল টাইম হচ্ছে, কিন্তু এর খোসাটা মোটা, একটু গালে ধরে, এটাই হচ্ছে এর প্রবলেম, কিন্তু খেতে মিষ্টি। তবে সবাই মানে যারা লাগিয়েছে সবাইকে আমি বলবো যে ভিয়েতনাম মালটা ছিলে খাবেন খোসাটা, তাহলে গালেতে ধরবে না, জিভেতে ঠোঁটেতে ধরবে না।
এর দাম কি রেখেছে?
ফল এসছে, পুরানো গাছ, এগুলো 100 টাকা। আর এর ছোট চারাও আছে 35 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি, এরকম ব্রাঞ্চওয়ালা বড় গাছ পেয়ে যাবেন, এর দাম রেখেছি 400 টাকা।
আচ্ছা, এতে ফল মোটামুটি কত বছরে আসবে?
এটা আশা করি আগামী বছর সব ফল চলে আসবে, পুরানো গাছ।
ফল চলে আসবে।
আর এর ছোট চারাও আছে, সেটার দাম 200 টাকা। এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, দেখুন সব ফল সেট হয়ে গেছে কেরিতেই। এর ফল ব্যাপক ফলনের, ভিতরটা পিঙ্ক কালার হবে, আর এর ফলনটা খুব বেশি।
এটা তাইওয়ান পিঙ্ক, মানে ভেতর থেকে যেটা লাল হয়। আচ্ছা আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এর দাম রেখেছি 80 টাকা। আর এর ছোট চারা আছে 30 টাকা। এটা হচ্ছে সেই মিশরীয় সুইট চেরি যেটা বলে, মানে লাল কালার, লম্বা হবে, যেটা পায়েসে এবং কেকে যে চেরিটা ব্যবহার করে, লম্বা মিষ্টি চেরি। এই চেরিটার দাম রেখেছি মাত্র 300 টাকা, এরকম বড় পুরানো গাছ। এটা হচ্ছে নবাবী সেই বিখ্যাত আম কৈতুর ম্যাঙ্গো। দেখুন এটা জোড়ের গাছ, এটা পুরানো গাছ, এ ব্রাঞ্চ সব ছাড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর ব্রাঞ্চ আছে, মোটামুটি ঝাগড়াই হবে।
হ্যাঁ, ঝাঁকড়াই হবে। এর দাম রেখেছি 160 টাকা। এটা হচ্ছে থাই ল্যাংচা, যেটা হচ্ছে থোকায় থোকায় যে সবেদাটা ধরে, সেই সবেদার জাত।
আচ্ছা,
সব ফুল চলে এসছে, সব প্রত্যেক ব্রাঞ্চে ফুল চলে এসছে।
মোটামুটি প্রত্যেক ফুল হয়ে আছে।
খুব সুন্দর হেলদি ফুল প্লান্ট।
এর দাম কত রেখেছেন?
এগুলো 80 টাকা রেখেছি।
80 টাকা। নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন।
আচ্ছা, এটা কি গাছ আছে?
এটা হচ্ছে ভেরিকেটেড সবেদা।
আচ্ছা, পাতাটা ভেরিগেটেড হয়েছে, সবাই তো ভেরিগেটেড হবে?
হ্যাঁ, সবেদা ভেরিকেটেড হবে না, সবেদা সবেদার মতনই হবে, কিন্তু ফুল চলে এসছে, পুরানো গাছ।
মানে গাছটাই ভেরিগেটেড।
হ্যাঁ, গাছটাই ভেরিকেটেড।
আচ্ছা আচ্ছা, গাছের তো হাইট মোটামুটি 4 ফুট 4.5 ফুট আছে।
না, অত হবে না, তা 3 ফুট প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ। এর দাম কি রেখেছেন?
এর দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট। বহু লোক বলে সুগারের ব্যাপক কাজ হয়, কিন্তু আমার কাছে সুগারের কেমন কাজ হয় আমি পরীক্ষিত না, মানে পরীক্ষা করে দেখিনি এখনো কেমন কাজ হয়।
দেখেন
কিন্তু কাস্টমার অনেকে বলে যে সুগারের কাজ হয় পাতা খেলে, কিন্তু এটা একটাই, এর পাতা যদি প্রতিদিন খালি পেটে কেউ খায় দুটো একটা করে, তার কিন্তু গ্যাসের থেকে সে মুক্তি পাবে। এটা কিন্তু আমি বলতে পারবো, কারণ আমি নিজে খেয়েছি তাই জানি।
এর দাম কি রেখেছেন?
এর দাম 20 টাকা। এটা হচ্ছে অল টাইম আমরা, যেটা হাইব্রিড। অল টাইম আর একটা আছে, সেটা হচ্ছে আমাদের বিলেতে আমরা বলে, কিন্তু ওটা অল টাইম হয় না, ওটা গাছ অনেক বড় হবে তারপরে ফল আসবে, কিন্তু এটা এই ছোট থেকেই ফল হবে। এর দাম 150 টাকা।
এর দাম কত রেখেছেন?
এটা হচ্ছে কাটিমন ম্যাঙ্গো, যেটা থাই কাটিমন।
আচ্ছা আচ্ছা
এটা কাঁচায়ও মিষ্টি, পাকায়ও মিষ্টি, বছরে 2-3 বার হয়।
আচ্ছা, এটা বছরে কবার হয়? আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
কিন্তু এই অল টাইমের মধ্যে সব থেকে বলবো যে কাটিমন একটা করে লাগিয়ে রাখতে, কারণ কাটিমন খুব ফেমাস একটা ভ্যারাইটি, খেতে খুবই সুস্বাদু কিন্তু, আর ফলন দুর্দান্ত ফলনের।
এর দাম কত রেখেছেন?
এই পুরানো চারা নিলে 60 টাকা, আর হ্যাঁ, আর ছোট চারা আছে সেগুলো হচ্ছে 35 টাকা।
মাত্র 60 টাকায়। হ্যাঁ, আচ্ছা
এই হচ্ছে বাড়ি 11 চারা, এর দাম রেখেছি 80 টাকা।
আচ্ছা, এর দাম কত রেখেছেন? হ্যাঁ বলুন।
এটা হচ্ছে বাড়ি 11 ম্যাঙ্গো, এ বছরে দুবার হয়, এর ফলনও ওরকম ভালো, খুব সুন্দর ফলন।
আচ্ছা,
বাড়ি 11 আগে হতো না, কিন্তু গাছটা একটু বয়স হয়েছে, 2 বছর 3 বছর যখন বয়স হবে প্রত্যেক গাছে এর প্রচুর ফলন হবে, আর বছরে দুবার হয়।
হ্যাঁ, এর চারা আপনার কাছে আছে?
হ্যাঁ, এর চারা আমার কাছে আছে।
একটু চাটা দেখে নিতে পারেন।
চলুন, আমি new suhana nursery তে বলছি, আমার নাম আলাউদ্দিন মণ্ডল। আমার এই নার্সারিতে যদি কোনো বন্ধুরা ভিজিট করতে চায়, আসতে চায়, তাদের যদি কলকাতা থেকে আসে তাহলে আপনাকে শিয়ালদায় আসতে হবে প্রথমে। শিয়ালদায় এসে ওখান থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local, যে ট্রেনগুলো আসে ওই ট্রেন ধরতে হবে, ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশনে 2 নম্বরে নামিয়ে দেবে।
আসতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার আছে, ও সামনে দিয়ে নিচে নামলে ওখানে টোটো স্ট্যান্ড। মারাকপুর আসার জন্য, বদরহাট আসার জন্য ওখান থেকে টোটো ধরে বলবেন আমি বদরহাট যাব, 15 থেকে 16 মিনিট যাবে, 15 টাকা ভাড়া নেবে। আর বদরহাট এসে ওখান থেকে অটো স্ট্যান্ড আছে, ওই পাশেই অটো স্ট্যান্ড, ওই অটো স্ট্যান্ডে এসে বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব। সবাই বলবে যে মারাকপুর তেঁতুলতলা অটো স্ট্যান্ড ওই, সবাই বলে দেবে, যাকেই জিজ্ঞাসা করবে। ওখানে মারাকপুর তেঁতুলতলায় নামলে 10 টাকা ভাড়া নেবে। ওখান থেকে আমার কল করেন কিংবা আমার বোর্ড দেখে আসেন, ওখানে আসলে সবাই দেখিয়ে দেবে যে সুহানা নার্সারি ওখানে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বুঝতে অসুবিধা হলে আমি ডিটেলস বলে দেবো। এটা একটা রিসার্চ ভ্যারাইটি, খুব ভালো একটা ভ্যারাইটি।
আচ্ছা
এই আমটার নাম হচ্ছে বারিফোর।
আচ্ছা,
এই বারিফোর এর ছোট গাছই সব ফল এসছিল, সব খুঁটে নিয়ে যায় তো, কিন্তু এ একটা এত সুন্দর ভ্যারাইটি, এত ফলন।
হুম হুম হুম
এর মাদার গাছও আমার আছে, দেখাবো। চলুন দেখে নেওয়া যাক মাদার গাছটা কেমন ফল ধরেছে।
আচ্ছা, এর দাম কি রেখেছেন? এটা
এর দাম রেখেছি 110 টাকা। এ দেখুন, এই যে সেই বারি ফোরের মাদার প্লান্ট, দেখুন প্রচুর আম ঝরে গেছে, প্রচুর আম ধরে রাখতে পারছে না, ছোট গাছ তো।
তো অসংখ্য ফল হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন ভিতরে দেখুন খালি, এ এত ফলন,
প্রত্যেক তো অসংখ্য আম হয়েছে,
অসংখ্য আম, অসংখ্য। আর সব তো ঝরে গেছে, তো ছোট গাছ রাখতে পারছে না।
কচি পাতাও ছেড়ে গেছে।
হ্যাঁ, এগুলো আমি বেঁধেছি, এইসব কচ কাটা, সব কচ কাটাই, সব কেটে নিয়ে সব বাঁধা, সব এই লাইনে সবই বারি ফোর।
ও আচ্ছা আচ্ছা।